শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয় ভালো আছেন এই আশা নিয়ে আজকে আমি একটা নতুন রান্না করছি। সেটা হচ্ছে আইটেমটা চিকেনের। এই দেখুন, তার জন্য চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখানে চারটে তেজপাতা নিয়েছি, এখানে এই যে ডিম পোচ করে নিয়েছি, এখানে কটা আলু ছুলে সেদ্ধ করে ধুয়ে নিয়েছি, এখানে নারকেল কুচি নিয়েছি, এখানে এই যে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বীজ ছাড়িয়ে দেবো, এখানে এই যে হলুদের গুঁড়ো নিয়েছি, আদা বাটা নিয়েছি, নুন নিয়েছি, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, কারণ এটা কাঁচা লঙ্কায় রান্না করবো। সাথে থাকুন দেখুন। এই যে বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এখন এই চিকেনটা এর মধ্যে ছেড়ে দেব। এই দেখুন, এই যে চিকেনগুলো আমি শুধু তেলের মধ্যে সুন্দর করে একটু ভেজে নিলাম। এবার এক এক করে সব মশলা এর মধ্যে দিয়ে দেবো। এই যে কাঁচা লঙ্কা বীজ ছাড়িয়ে রেখেছি, এই দেখুন বীজ না একদম পরিষ্কার করে ধুয়ে রেখেছি, এটা দিলাম। এবার এই যে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব, এবার এই আদা বাটাটা দিয়ে দেব, এই নুন দিয়ে দেব, এই হলুদের গুঁড়ো দিয়ে দেব, এই কাশ্মীরি মির্চ দিয়ে দেবো। এটা দিলাম কালারের জন্য। এইভাবে এখন কষিয়ে নেব। এই যে এর মধ্যে একটু জিরের গুঁড়ো 1 চামচ, সেটাও দিয়ে দিলাম। এবার এটা সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে কষাবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কষানো হয়ে গেছে আমার, তেল কীরকম বেরিয়ে গেছে। এই যে দেখুন, একদম তেল বেরিয়ে গেছে, দারুণ কালার এসে গেছে। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ কাঁচা লঙ্কায় হচ্ছে, আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনাদেরকে তো দেখিয়েছি। আপনারা এইভাবেই করে খাবেন, আমি যেভাবে রান্না করছি করে খেয়ে দেখে আমাকে জানাবেন যে কি অসাধারণ খেতে হয়। এই যে এখন এই যে রসুন থেতোটার মধ্যে পুরোটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিয়ে এটা ঢেকে দেব। এই যে বন্ধুরা, এই দেখুন এর মধ্যে যে নারকেল কুচি দিয়েছি, এখন এই যে পোচ, ডিম পোচটা দিয়ে দিলাম। এইটা হচ্ছে ডিম পোচ দিয়ে নারকেল কুচি দিয়ে চিকেনের একটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানালাম। আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন যে যেমন ডিম পোচের টেস্ট, তেমন চিকেনের টেস্ট, তেমন নারকেল কুচিগুলো সুন্দর লাগে। এই দেখুন, এই সব এর মধ্যে দিয়ে দিলাম, আপনাদেরকে তো আগে থেকেই দেখিয়ে রেখেছিলাম। এবার এটা আর একটু ফুটলে এবার সার্ভ করব। আর আপনারা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এইভাবে রান্না করে খাবেন আর আমাকে অনেক অনেক লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি যা আশা করছি তা কিন্তু পাচ্ছি না বন্ধুরা, তাহলে আর কিসের বন্ধুত্ব সেটাই তো বুঝে পাচ্ছি না।
আমি এখন এটা সার্ভ করি। এই যে বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি এগ পোচ নারকেল কুচি দিয়ে চিকেনের কষা। আপনারা যেভাবে দেখালাম এইভাবে রান্না করবেন। এইরকম নরম নরম নারকেলের কুচি দিবেন, এরকম এগ পোচ করে এরকম দেবেন, দিয়ে আগে লাস্টের দিকে একটু রসুন থেতো করে দেবেন, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। দিয়ে এইভাবে রান্না করে আপনারা খাবেন। আর এটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। সবসময় আমার সাথে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।